হোটেলের বাবুর্চি স্টাইলে মসুর ডাল এরকমভাবে রান্না করলে যে কেউ খেলে আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। সবাই 2 প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারবে। রেসিপিটি খুব সহজে করা যায়। যখন বাসায় কোনো বাজার থাকবে না তখন এটা অবশ্যই ট্রাই করবেন। প্রথমে রেগুলার রান্নার মতো তেল, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে একটু হালকা ভেজে নেবেন। 2টা তেজপাতা, 3 টুকরা দারুচিনি, 3 পিস এলাচ, একদম মাংসের মতো করে রান্না করবেন। 2টা আস্ত শুকনা মরিচ দিয়ে দিচ্ছি, একটু আদা বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা, রসুন বাটা, সবগুলো আপনার পরিমাণ মতো দিবেন। আপনি কতটুকুন ডাল রান্না করবেন তার উপরে নির্ধারণ করবেন পরিমাণটা। ভালো করে কষিয়ে নিয়ে একটু পানি দিয়ে দিব। দিয়ে দিচ্ছি রেডিমিক্স মাংসের মশলা 1 টেবিল চামচ, লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়া হাফ টেবিল চামচ, মরিচ গুঁড়া 1 টেবিল চামচ। এবার ভালো করে কষিয়ে নিতে হবে। তেল ছেড়ে দিয়েছে, তার মানে আমার মশলা কষানো শেষ। দিয়ে দিচ্ছি ডাল। ডাল অবশ্যই আগে ভিজিয়ে রাখবেন এবং ভালো করে ধুয়ে নেবেন। ঝোলের পানি দিয়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে দিব। এবার ঢেকে দিব। ঢেকে দিয়ে 10-15 মিনিট রান্না করব।
আমার রান্না করা প্রায় শেষ, আমি একটু পরে নামিয়ে নিব। কোনো ঝোলের পানি নেই, একেবারে ভুনা হয়ে গেছে। এটার টেস্ট এত না খেলে আপনি বুঝবেন না, অবশ্যই একবার ট্রাই করবেন। বাই the by, আপনারা দেখছেন সোহেলের রান্নাঘর, আমি মোহাম্মদ সোহেল শিকদার, সবাইকে স্বাগত। ইউটিউব চ্যানেল হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, ফেসবুক পেজ হলে ফলো দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিন। সবসময় রান্নার ভিডিও দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।